আজ কাটোয়া মহকুমা শাখা নিখিলবঙ্গ শিক্ষক সমিতির উদ্যোগে সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হল কাটোয়ার জানকীলাল শিক্ষা সদন হাই স্কুলে। এটি একটি মহকুমা স্তরের প্রতিযোগিতা। কাটোয়া মহকুমার বিভিন্ন স্কুল থেকে আগত প্রায় 120 জন প্রতিযোগী এই সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। নৃত্য, গান, আবৃত্তি, প্রবন্ধ রচনা, বসে আঁকো প্রতিযোগিতা ইত্যাদি বিষয়ের ওপরই আজকের এই সাংস্কৃতিক প্রতিযোগিতাটি চারটি বিভাগে ভাগ করে অনুষ্ঠিত হয়। আজকের মহকুমা স্তরের সাংস্কৃতিক প্রতিযোগিতায় যারা প্রথম ও দ্বিতীয় স্থান অধিকার করেছে, তারা জেলা স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে এবং জেলা স্তরে যারা প্রথম হবে তাদের রাজ্য প্রতিযোগিতায় যাওয়ার সুযোগ থাকবে। আজকে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে, প্রত্যেককে একটি করে মেমেন্টো, সার্টিফিকেট তুলে দেওয়া হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে। আজকে অনুষ্ঠান সম্পর্কে নিখিলবঙ্গ শিক্ষক সমাজের একজন সদস্য ও আগত একজন বিচারক আমাদের কি বললেন দেখুন। কাটোয়া থেকে আমির মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
আজকে কি কর্মসূচি ছিল আজকে?
আজকে আমাদের নিখিল বঙ্গ শিক্ষক সমিতির কাটোয়া মহকুমার সাংস্কৃতিক প্রতিযোগিতা এই কাটোয়া শহরের জানকীলাল শিক্ষা সদনে অনুষ্ঠিত হলো, চলছে। বিভিন্ন বিভাগের ছাত্রছাত্রীরা গান, নাচ, আবৃত্তি, বসে আঁকো প্রতিযোগিতা, প্রবন্ধ, তাৎক্ষণিক বক্তৃতা ইত্যাদি বিষয়ে উপস্থিত ছিল। প্রতিযোগিতা প্রায় শেষের মুখে। প্রতি বছরের মতো এবারও আমরা এই প্রতিযোগিতা আয়োজন করেছি। স্কুল লেভেল থেকে এটা শুরু হয়, স্কুল স্তর, তারপরে ব্লক বা জোনাল স্তর, আজকে হচ্ছে মহকুমা স্তর। এরপরে যারা সাফল্য পাবে প্রথম এবং দ্বিতীয়, তারা জেলা স্তরে গিয়ে প্রতিযোগিতা করবে এবং জেলার প্রথম যারা স্থান অধিকার করবে তারা রাজ্য স্তরে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। প্রতি বছরের মতো এটা আমাদের এটা একটা নীতি নৈমিত্তিক একটা ব্যাপার।
কটা বিভাগ ছিল?
নিখিলবঙ্গ শিক্ষক সমিতির এই সাংস্কৃতিক প্রতিযোগিতা।
কটা বিভাগ ছিল আজকে?
বিভাগ মোট বিভিন্ন গ্রুপে হয়। ক্লাস 5-6-এর একটা বিভাগ, ক বিভাগ, ক্লাস 6-7 একটা বিভাগ, খ বিভাগ, তেমনি 8-9 একটা বিভাগ, 7-8 একটা বিভাগ, 8-9 একটা বিভাগ এবং 11-12, অর্থাৎ মোট 5টা বিভাগে হয়। হ্যাঁ, এবং বিভিন্ন বিভাগে আবৃত্তি, অঙ্কন।
কতজন প্রতিযোগী ছিল মোটামুটি?
আজকে প্রতিযোগীর সংখ্যা প্রায় 120 জন মতো প্রতিযোগিতায় অংশগ্রহণ করলো। কিছুজন অ্যাবসেন্ট ছিল, যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা এগিয়ে এসছে, 12-এর ছাত্রছাত্রীদের উপস্থিতি একটু কম। আমাদের নিখিলবঙ্গ শিক্ষক সমিতির প্রতি বছরের এটা একটি অনুষ্ঠান। আরেকটি বড় অনুষ্ঠান আমরা করি, সেটা হলো মাধ্যমিকের মক টেস্ট।
এলাকার গার্জেন, অভিভাবক, শিক্ষক শিক্ষিকা সকলের সহযোগিতায় আমরা এই সাংস্কৃতিক অনুষ্ঠান চালিয়ে যেতে পারছি। বিদ্যালয় শিক্ষাক্ষেত্রে সুষ্ঠু সাংস্কৃতিক চেতনার বিকাশ ঘটানোই আমাদের উদ্দেশ্য।
আপনার পরিচয়?
আমি নিখিলবঙ্গ শিক্ষক সমিতির সদস্য রঞ্জিত পাল, জানকীলাল শিক্ষা সদনের সহশিক্ষক।
কোথা থেকে এসছেন?
আমি সব্যসাচী কোনার, আমি মন্তেশ্বর থেকে এসেছি। আজকের একটি সাংস্কৃতিক প্রতিযোগিতা ছিল নিখিল বঙ্গ শিক্ষক সমিতি মানে এবিটিএর একটি বার্ষিক মহকুমার সাংস্কৃতিক প্রতিযোগিতা। মহকুমা সাংস্কৃতিক প্রতিযোগিতায় প্রচুর প্রতিযোগিতা এসেছে। অপসংস্কৃতির বিরুদ্ধে সুস্থ সংস্কৃতি গড়ার প্রয়াসে কাটোয়ার শাখার এই যে উদ্যোগ, এই যে প্রচেষ্টা, আমি সত্যি ধন্যবাদ জানাই যারা বহু পরিশ্রম করে এই সাংস্কৃতিক মনস্ক এত র্যাট রেসিং বা ইঁদুর দৌড় প্রতিযোগিতায় ছেলে মেয়েদের আমরা নিমজ্জিত করছি, তার বাইরে সুস্থ সংস্কৃতির জন্য এবং অপসংস্কৃতির বিরুদ্ধে একটা সুস্থ সাংস্কৃতিক দিন আমরা সুন্দরভাবে কাটালাম। কাটোয়া শাখার এবিটিএর সমস্ত সম্মানীয় ব্যক্তিবর্গকে হৃদয়ের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা এবং অভিবাদন জানাই এবং অভিনন্দন জানাই যে এত সুন্দর অনুষ্ঠান করার জন্য। অনুষ্ঠান সম্পূর্ণভাবে সাফল্যমণ্ডিত।
আপনি বিচারকের ভূমিকায় ছিলেন?
আমি বিচারক ছিলাম, বিভাগ ক, খ এবং গ তিনটি বিভাগের আমি বিচারক ছিলাম। আমার সঙ্গে ছিলেন আরেকজন শিক্ষক, এই কাটোয়ার কেডিআই হাই স্কুলের শিক্ষক ছিলেন জহরবাবু ছিলেন এবং আমি ছিলাম। এবং খুব প্রতিযোগীরা খুব সুন্দর করেছে এবং খুব টাফ কম্পিটিশন হয়েছে। আমাদের বিচার করাটা খুব কষ্টসাধ্য হয়েছে। তার মধ্যে দিয়ে আমরা প্রথম এবং দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারকে আগামী পরবর্তী প্রতিযোগিতায় নির্বাচিত করেছি।